আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন কবুতর, আজকে চোদ্দ পনেরো দিন হয়ে গেছে, এখনো বাচ্চা বাইর হয়নি। পুরো বাসা নোংরা করে ফেলছে। এদিক দিয়ে মুরগিগুলো আছে। ওদেরকে খাদ্য হিসেবে ব্রয়লার ফিড আর চাউল মিক্স করে দিছি। আস্তে আস্তে দেশি খাবারের প্রতি অভ্যস্ত করতেছি। এদিকেও এক জোড়ায় আছে কবুতর, ওরা ডিমে তা দিচ্ছে। এখন কবুতরগুলো ছেড়ে দেব। ওরা বাইর হইতে চাচ্ছে না, একটু ধরে বের করে দিই। দুইটা মাদি বের হয়ে চালের উপর উঠে গেছে। ওরা এখন ঘোরাফেরা করবে, এরপরে ঘন্টা খানিক থাকবে, এক ঘন্টা আন্দাজ থাকবে, এরপরে চলে আসবে। একটা চলে গেছে। আর নরে নর যেটা আছে ওটা ডিমে তা দেবে এখন। এই বাসাটা এখানে আছে, পাশে মুরগি, মুরগিগুলো আছে, দেশি মুরগির বাচ্চাগুলো আছে এখানে, কাঁচের ভিতরে রোদে দিছে। পাশে মা ঘোরাফেরা করছে। মিষ্টি কুমড়া সিম একসাথে লাগানো হয়েছে। এই হচ্ছে আজকের ভিডিও, ছোট্ট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।